বাবা বলো না প্লিজ।
ওগো স্বামী, তুমি ওর মুখে বাবা ডাক শুনে না।
কেন, কি হয়েছে?
সকালবেলা এক সাধু বাবা আইছিল, বলিছে কি ও যেদিন বাবা ডাকবে সেদিন ওর বাবা মরে যাবে। বাবা।
ও আমার বাবাটাকে রতন কেন মরে?
বাইরে থেকে বউ কিছু আনতে বললে ভুলে গেলে যা করবেন, টেকনিকটা শিখে রাখুন, কাজে লাগবে।
তো বলো না আইসক্রিম আনতে।
তোমার না ভয়েস দিছি।
ভয়েস দিছো, দাঁড়াও দেখতেছি।
বাসায় আসার সময় আইসক্রিম নিয়ে আসবো, অনেক গরম লাগতাছে।
আমি তো বাসায় এসে পড়ছি, কালকে নিয়ে আসবো।
সকালে উঠে মোক গুড মর্নিং কি তাই কইসনি কো আগত মোক?
তুই তো লেট করে উঠেছিস না?
লেট করে উঠু আর যায়ে উঠু, তুই তো মোক কমসে কম গুড মর্নিংটা পাঠাবো, তুই কি তাই পাঠাসনি?
তারপরে তো ফোনত কথা হইল কি আমার?
ফোনত কথা হলেই কি হয় গেল? তার আগতে তুই মোক গুড মর্নিং কি তাই পাঠাইসনি?
তা কথা হয়ে গেল, তারপরে গুড মর্নিংটা কোয়ার মানে কি ক?
তাই বলে তুই কি গুড মর্নিংটা পাঠাবো নাকি অন্য কাউকে পাই গেছিস? আগত কো ভালো করে।
স্বামী যদি চাকরি করে তাহলে চিন্তা করে তার স্ত্রী সন্তান কিভাবে ভালো রাখবে, আর একজন স্ত্রী যদি চাকরি করে তাহলে চিন্তা করে তোর মতো স্বামী না থাকলেও চলবে।
হে আল্লাহ, আমার জীবন থেকে সব বালা মুসিবত তুমি দূর করে নাও। আমার বউ, আমার বউ কই গেল? এই আমার বউ।
ওরা গেল।
পরিমণির সন্তান বড় হয়ে বলবে পরিচয় দেওয়ার সময় নাই, আম্মারে জিগা আব্বা কেডা।
না, তুমি আমার কিরম ভালোবাসো?
শাহজাহানের থেকে বেশি ভালো পাই তোমারে।
আমি মরলে হারে আমার লেগে একটা তাজমহল বানাই তুমি।
হ্যাঁ, এজন্য মাটি রেখেছি, কিন্তু তুমি তো দেরি করতে চাও।
আচ্ছা আপু, বউকে কিভাবে কন্ট্রোল করা যায় বা এর উপায় কি বলতে পারবেন?
বউকে তো কন্ট্রোল করা যায় না। বউ হচ্ছে টিভি রিমোটের মতো, মানে আপনি রিমোট দিয়ে টিভি বা এসি কে কন্ট্রোল করতে পারেন, কিন্তু কখনো কি এসি বা টিভি দিয়ে রিমোটকে কন্ট্রোল করতে পারেন? ঠিক তেমনই বউকে কন্ট্রোল করা সম্ভব নয়।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে 9 মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
তুমি আমাকে কতটুক ভালোবাসো?
তুমি আমাকে যতটুকু ভালোবাসো আমি তোমাকে ততটুকু ভালোবাসি।
তার মানে তুমি টাইম পাস করো।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
সৌদি আরবে ঈদ হওয়া মানেই
বাংলাদেশের চাঁদ দেখা কমিটি অটোপাস।
কি করলি তোমার রাগ কমবো?
ওই তিনটা শব্দ কও।
I love you.
না।
I miss you.
আরে না রে।
ও শব্দ সামার।
হ্যাঁ। আমি যদি তোমাকে I love you কই তুমি ফেরা কইবে?
হ্যাঁ।
I love you.
ফেরা।